আসসালামু আলাইকুম ডিয়ার এভরিওয়ান। আমাদের ফোনে যে নাম্বারগুলো থাকে বা সিমে যে নাম্বারগুলো থাকে, এই নাম্বারগুলো যখন আমরা সেভ করি তখন আমরা প্রায় সকলে আমরা সিমে অথবা আমরা ফোনে সেভ করে থাকি, যার ফলে যে প্রবলেমটা ফেস করতে হয়, আমাদের ফোন বা সিম যখন আমরা চেঞ্জ করি বা অন্য ফোনে যখন আমরা সিম কানেক্ট করি তখন আগের নাম্বার সকল নাম্বারগুলো কিন্তু রিমুভ হয়ে যায় বা ডিলিট হয়ে যায়, ঠিক আছে? আমাদেরকে আর সেই নাম্বারগুলো ব্যাক করার বা রিকভার করার অপশন থাকে না। বাট আপনি চাইলে নাম্বারগুলো যদি আপনি জিমেলে সেভ করে রাখেন তাহলে খুব সহজে কিন্তু আপনি ফোন চেঞ্জ করেন বা আপনি আপনার সিম চেঞ্জ করেন না কেন, আপনি নাম্বারগুলো কিন্তু পেয়ে যাবেন খুব সহজেই। তো কিভাবে আপনি কাজটা করবেন এটার জন্য আপনাকে করতে হবে যেটা ছোট্ট একটা টিপস ফলো করতে হবে। আপনার ফোন কন্ট্যাক্ট আপনি ওপেন করবেন, ফোন কন্ট্যাক্ট ওপেন করার পরে যে নাম্বারটা আপনি সেভ করবেন বা আপনি যে নাম্বারটা আপনি তুলবেন, যেমন এখান থেকে আমি একটা নাম্বার আমি সাবমিট করছি, দেখেন এখান থেকে যেমন এখান থেকে একটা নাম্বার আমি তুললাম। এখন এই নাম্বারটা আমি চাচ্ছি সেভ করব। তো এখানে সচরাচর আমরা যেভাবে সেভ করি, ক্রিয়েট কন্ট্যাক্ট লেখা আছে, ক্রিয়েট কন্ট্যাক্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখন দেখেন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে আমরা যখন সেভ করি, আমি যদি উপরের দিকে বাম কর্নারে দেখেন অ্যারো আইকন আছে বা আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে আপনি একটু ক্লিক করবেন, যে দেখেন সিম 1 বা সিম 2 বা ফোনে আমাদের কাছে এরকম অপশন থাকে, ঠিক আছে? যেমন এখান থেকে আমি যদি ক্লিক করি সিম 2 করে দিলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। এখন এখান থেকে আমরা অনেক সময় এভাবে অপশন চলে আসে, আমরা সিম 2 এ বা সিম 1 এ বা ফোনে সেভ করি, যার ফলে কিন্তু রিমুভ হয়ে যায় বা ডিলিট হয়ে যায়, পরবর্তী সময় আমরা পাই না, ঠিক আছে? তো আপনি এই নাম্বারটা এখন যেটা করবেন, এই যে অ্যারো আইকন রয়েছে বা সিমের অপশন যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে গুগল অ্যাকাউন্ট রয়েছে বা জিমেল, এখানে কিন্তু জিমেল দেখা যাবে, ঠিক আছে? আপনি কিন্তু জিমেল এখান থেকে ক্লিক করবেন। তো এখান থেকে জিমেলে ক্লিক করে দিলাম, দেখেন জিমেলে ক্লিক করার পরে এখানে কিন্তু জিমেল হয়ে গেল। এখন আপনি এখান থেকে নাম লিখবেন, আপনি যে নামে আপনি সেভ করবেন, ঠিক আছে? যেমন হচ্ছে এখান থেকে দিব my number দিয়ে দেবো, এখান থেকে মাই, তারপরে NUMBER, my number একটা আমি দিয়ে দিলাম, just example my number dot দিয়ে দিলাম। তো এখন বিষয় হচ্ছে এই নাম্বারটা আমি সেভ করে দেবো। যখন আপনি এটা সেভ করবেন এখানে নাম্বার দিতে পারবেন আপনি, তারপরে এখান থেকে আপনি ইমেল অ্যাড্রেসটা অ্যাড করতে পারবেন, তারপরে এখানে আদার্স অপশন রয়েছে এগুলো আপনি অ্যাড করতে পারবেন। তারপর এখানে সেভে ক্লিক করবেন। যখন আপনি সেভে ক্লিক করবেন, যেমন আমি সেভে ক্লিক করে দেখেন এখান থেকে নাম্বারটা কিন্তু এখন এখান থেকে সেভ হয়ে গেল। এখন এই নাম্বারটা আপনি যদি আপনার ফোন চেঞ্জ করেন বা আপনার হচ্ছে সিমটা যদি চেঞ্জ করেন, যেটাই করেন না কেন, নাম্বারগুলো কিন্তু সমস্ত নাম্বারগুলো আপনি যে ফোনে আপনি তুলবেন ওই ফোনে যখন আপনার সিমটা কানেক্ট করবেন, ঠিক আছে, বা আপনি যখন যে ফোনে আপনি ব্যবহার করবেন শুধুমাত্র জিমেলটা আপনি কানেক্ট করবেন, মানে যে জিমেলে আপনি সেভ করে রাখছেন নাম্বারটা সেই জিমেলে আপনি কানেক্ট করবেন। কানেক্ট করা মাত্রই কিন্তু দেখবেন যে আপনার সমস্ত নাম্বারগুলো কিন্তু সেভিং নাম্বারগুলো চলে আসবে। যেমন দেখেন এখান থেকে নাম্বারগুলো দেখাচ্ছে, যে সমস্ত নাম্বারগুলো এগুলো কিন্তু জিমেলে সেভ করা আছে, ঠিক আছে? এগুলো আগের অন্যান্য ফোনে ছিল, জিমেলে সেভ করা আছে। সেইভাবে খুব সহজেই কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনার সমস্ত নাম্বারগুলো জিমেলে যদি সেভ করে রাখেন কখনোই কিন্তু রিমুভ হবে না, ডিলিট হবে না। আপনার প্রয়োজন মুহূর্তে শুধুমাত্র জিমেল কানেক্ট করে আপনি পেয়ে যাবেন। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।